ইউএসএ কে হারিয়ে ভারত পৌঁছে গেল কোয়ালিফায়ারে। কারণ এদিন ভারতের ব্যাটিং বোলিং তাণ্ডবে ইউএসএ ধরাশায়ী হয়ে যায়। আগের ম্যাচে পাকিস্তানকে হারিয়েছিল ইউএসএ। এর ফলে পাকিস্তান চরম বিপর্যয়ের মধ্যে পড়ে এবং তারা কোয়ালিফায়ারে এখন সবথেকে বড় মোস্ট হলো তারা যেতে পারবে কিনা এটাই নির্ভর। তাই ভারত এদিন যেভাবে বোলিং করলো, ব্যাটিং করলো, তাতে জয় ভারতের একটা আশা দেখিয়ে দিল যে পরবর্তী ম্যাচে পাকিস্তান যদি জিতে এবং ইউএসএ যদি হারে তাহলেই পাকিস্তান কোয়ালিফায়ার করতে পারবে। এদিন ভারত জিতে নিয়ে তাদের কোয়ালিফায়ারে পৌঁছে গেছে। ভারতের ব্যাটিং বোলিং দুর্দান্ত। শুরুতে ভারত ধাক্কা খেলো, পরবর্তীতে সূর্যকুমার যাদব এবং শিবম দুবের ব্যাটিং দৌলতে ভারত জয়লাভ করে অতি সহজেই। এই ম্যাচ জয়ের ফলে ভারত একটি ব্যাটিং লাইফ এবং বোলিং লাইফেও ভালো দিক নিদর্শন করলো। পাকিস্তানের এখানে চিন্তার ভাঁজ, পরবর্তী ম্যাচে তাদেরকে জিততেই হবে এবং বড় রান ব্যবধানে জিতলে তবেই তারা পৌঁছাবে কোয়ালিফায়ারে। এবং ইউএসএ যদি হারে তাহলেই তাদের একটি দিক থাকবে যে কোয়ালিফায়ার যাওয়ার জন্য, নচেত পাকিস্তানকে বিদায় আসন্ন। তাই পরবর্তী ম্যাচের দিকে তাকিয়ে থাকবে ভারতের দর্শকরা এবং আরেকটি টান টান ম্যাচ পাবে কি না সেইটার দিকেও তাকিয়ে থাকবে। কারণ পরবর্তী সুপার এইটের পরে সেমিফাইনাল যদি ভারত পাকিস্তান হয় তাহলে এই বিশ্বকাপ একটি অত্যন্ত ভালো জায়গায় পৌঁছে যাবে এবং টান টান ম্যাচ দেখার একটি সুযোগ থাকবে ভারত এবং পাকিস্তানের দর্শকদের মধ্যে। এই ম্যাচ জিততেই হবে পাকিস্তানকে এবং পরবর্তী সেমিফাইনালে যেন ভারত পাক ম্যাচ দেখতে পাওয়া যায়। এই ম্যাচ দেখতে পাওয়া গেলেই সমস্ত ক্রিকেট বিশ্ব এবং এই টি20 বিশ্বকাপ জমজমাট পরিণত হবে। এবং পরবর্তী ফাইনালেও যদি ভারত পাকিস্তান পৌঁছায় তাতে করে একটি আশ্চর্যজনক ক্রিকেট দেখতে পাবে সারা বিশ্ব।